লাস্ট পিক অফ 2024-এর ফটো তো এখন পাইলাম না। বর্তমানে আমাকে আসামে দুইটা বস্তু খুব বেশি বাড়ছে, এক হলো পিলপিলি আর <laughs> দ্বিতীয়ত হলো ইউটিউবার বা ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর। আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আমাকে আসামে মানে আমাকে ইন্ডিয়াতে হার এক মাসে একটা করে ট্রেন্ড আহে, এক মাস যায় হারান একটা করে ট্রেন্ড আহে। ট্রেন্ড মানে কি মিম। তো এই যে লাস্ট যেটা ডিসেম্বর মাস, ডিসেম্বরের মাসে একটা হলো যে তোমার নাম কি, তোমারা নাম কি আহে, এটা যে একটা মিস্ট্রি, মিস্ট্রি পরে এটা সলভ হয়েছে যে এটা একটা তার মানে সিমেন্টের একটা অ্যাডভার্টাইজ আসাল, মানে এক সময় একটা আয়ে থাকে। আবার একটা আসাল যে কিস কালার কি চাড্ডি পেনে হো, মানে এনে বিশেষ করে ভাইরাল হয় ইনস্টাগ্রামে, রিলে, প্লাস এমনি মিম পেজ এনে বেশিরভাগ ভাইরাল হয়। আমি ভাইজারটা অল্প আগে নামাবার নিছি, ক্যামেরা স্যামেরা সেট আপ করছি, মাইক লাগাইছি, নামাবার নিছি। যে আমরা সাইড একটা প্লাগ থাকে, প্লাগটা গেল ভাঙ্গা। তার মানে ইয়ার আগেও একটা ভাইজার ওইরকম হয়েছিল, চেঞ্জ করছিলাম, এবার এটা এরকম হয়েছে। আমি যেহেতু বাজারের মাঝখান দিয়ে আইছি, তার জন্য বর্তমান খুব হর্নের আওয়াজ আইতাছে আর আমরা ভাইজারেরও খুব শব্দ, যার জন্য বুঝছি আওয়াজটা খুব প্রবলেম হবো আমার ভয়েসে। এই জন্যে লাহে লাহে যাই, হেলমেটও খুব একটা শব্দ করব না, প্লাস এমনি মানে বাইকের হর্নেরও কোনো শব্দ হবো না। ভাইজারটা নামাই দিলে অডিও ক্লিয়ার হয়, কিন্তু ভাইজারটা যেহেতু খোলা তার জন্য অডিওটা খুব একটা ক্লিয়ার হবো না, আমি বুঝছি। এখানে আমি যেমন লেফট, তো হেলমেট নিয়েছিলাম এই জায়গা থেকে, কিন্তু এটা আসলে উম্বরে মার্কাজ মসজিদের সামনে দোকান, তো বর্তমানে এই জায়গায় শিফট করছে, কিন্তু এখানে তো দোকান বন্ধ। সামনে একটা হেলমেটের দোকান আছে, ওন থেকে যাই এটা আর কি ঠিক করুন রাখবো। এই যে উম্বরে বিয়ার গাড়ি হাজাইতেছে। যেহেতু উইন্টার সিজন চলতেছে, উইন্টার সিজন মিন্স বিয়ার season. Nasir auto parts service and sales centre, opposite Howly town Markaz Jame Masjid. জায়গার থেকে ভাইজারটা নাগাই নিলাম, ভাইজারটা বেশি ব্ল্যাক হয়ে গেছে গা। তো ইয়ার আগে যেটা ছিল ওটা ব্ল্যাক আসাল। তো কথা একটা মনে হয়ে গেল গা, সেটা হলো যে last pic of the year or last pic of 2024-এর photo তো এখন পাইলাম না, সম্ভবত 31 ডিসেম্বরে পাবো, মানে শিওর 31 ডিসেম্বরে পাবো। তার মানে বিশেষ করে এটা ইনস্টাগ্রামে পাওয়া যায় না, ফেসবুকে বেশি পাওয়া যায়। রাত্রে মানে এত পোস্ট করা আরম্ভ হয় লাস্ট পিক লাস্ট পিক না জানি, তার মানে 2015-এ, সরি 25-এ যায় আর তারা এমন চমৎকার করবো, তার লাইফ চেঞ্জ হয়ে যাবো গা।
ক্যালেন্ডার বদলাবো ভাই, তোমাকে লাইফ বদলাবো না বা তোমাকে ভাগ্য বদলাবো না, জাস্ট ক্যালেন্ডারটা বদলাবো। ক্যালেন্ডার বদলালো তার মানে এটা না যে তোমার লাইফটা বদলাই গেল। কিছু মনে কয় happy new year, happy new year কি? কি happy new year? New year মধ্যে কি হ্যাপি আছে? হ্যাঁ, কোনো হ্যাপি নাই। যে ভাই যে আমার 30 তারিখে এক্সাম, 31 আবার 1, তাহলে 1 তারিখে আরম্ভ হলো নিউ ইয়ার, আমার পরীক্ষার টেনশন, তাহলে আমি কোনো নিউ ইয়ারে হ্যাপি হবো আমার? <laughs> মোটো ব্লগ করবার গেলে এই রাস্তার সাইড দিয়ে যাই, যে রাস্তার সাইড দিয়ে গেলে তার মানে ভিউটা অত মজা রাখে না। সেই জন্য আমি সেদিন ব্লগ এডিট করার টাইমে দেখলাম, প্লাস আমি যেটি মোটো ব্লগ দেখি, ওরা কি করে রাস্তার মাঝখান দিয়ে যায়। মাঝখান দিয়ে গেলে কি হয়, দুই সাইডের পোর্শনটা ভালো করে আহে, ব্লগ দেখতে খুব একটা মানে আমেজ লাগে, নাহলে এক সাইড দিয়ে গেলে ওই আমেজটা পাওয়া যায় না। এই জায়গায় খাড়াইয়া থাম্বনেলের জন্য কয়টা ফটো নিলাম, কিন্তু নিজের ফটো তো নিজে নেন যায় না, মন পছন্দের ফটো হয় না। তা যাই হোক, ফটো নিলাম, থাম্বনেল বানান লাগবো। একটা বাইকের ফটো নিলাম, একটা আমার ফটো নিলাম, ওটা নিলাম ব্যাক ক্যামেরা দিয়ে। তো মানে ফ্রন্ট ক্যামেরা দিয়ে নিলে অত ওয়াইড আহে না, যার জন্য ব্যাক ক্যামেরা দিয়ে নিলাম। এটা একটু ভালো হয়েছে, ব্যাকগ্রাউন্ডটা একটু ব্লার হয়েছে। রাশের মধ্যে এই জায়গায় কত মানুষ আসাল, আর বর্তমান কোনো মানুষই দেখা যায় না। বহুত দিন ওই জায়গা, বহুত দিন মানে কয়েক মাস ওই জায়গা বাইক টানাটানি করি না, আজকে একটু টাইনা দেখি। কত 90 প্লাস। এত বাতাস, এত বাতাসের মধ্যে তার মানে আমার শরীরে বাতাসে একদম ঠান্ডা লেগে জায়গা। কত সাল আমি ভালো করে দেখা হলাম না। তার মানে আমি যদি মিটার মিস যাই তাহলে আমি রাস্তার মিস যাই না, রাস্তার মিস আইলে মিটার মিস যাই না। সেই জন্য বললাম যে ফার্স্ট আমি সেফটি ফোকাস করে আমি রাস্তা মিহি দেখি, মানে রাস্তায় গাড়ি আসাল না বেশি, যার জন্য একটু টান দিয়ে হাঁটছিলাম। যদি গাড়ি থাকতো তাহলে টান দিয়ে হাঁটতাম না। আর নর্মালি এই রাস্তায় গাড়ি বহুত থাকে, আজকে সানডে দিকে অত গাড়ি নাই। কি হসা গাছ না? না না না, হসা না, নাই নাই, এটা দেখে মনে হলো হসা গাছের কথা মনে হলো। আগে তো আমাগো গ্রামে কয়েকজন হসা টাল করতো, কিন্তু বর্তমান হসাটা টাল করে না। হসার ভিতরে যেটা লোকাল হসা আছে ওই হসাটা ভালো লাগে, মিঠা মিঠা লাগে। যেটা চালানি আছে ওটা কিন্তু তিতা লাগে, ওটা খুব একটা স্বাদ লাগে না।
আমি তো ক্যামেরার ব্যাটারি চার্জ দিছিলাম না, তো ইয়ার আগে যেটা ব্লগ করছিলাম, ব্লগ করে আমি জাস্ট ক্যামেরাটা মানে ক্যামেরা ব্যাটারি খোয়াই থুয়ে দিছিলাম। আমি ব্যাটারি মানে ক্যামেরার ভিতরে লাগাই থুই না, লাগাই থুলে কি ব্যাটারিটা ফুলে জায়গা, এই জন্য অলওয়েজ আমি খোয়াই থুই। তো দেখি 35% রয়েছে, পরে 35% দিয়ে ব্যাটারি মানে ব্লগ শ্যুট করতেছি। আজকে উইদাউট এনি কন্টেন্ট আমার ব্লগ, কোনো কন্টেন্ট নাই, জাস্ট আইসি বাইক নিয়ে বাইরেছি, যা দেহুম যা মনে হয় অন্য কোনো শেয়ার করুম, এইভাবেই চলবো। এই যে এই মানে এই পেট্রোল পাম্পের কথা আমি আগেও কয়েকবার কইছি, এটা আরম্ভ করছে তো কমসে কম তার মানে বছর একটা হয়ে জায়গা, তাও এখন তো তার মানে এটা ক্লিয়ার হইলো না। হাইওয়ে থেকে যদি উত্তর মুখে দেখছি একদম খালি ক্ষেত দেখা গেছে, কোনো বাড়ি ঘর কোনো কিছু আসল না। আর বর্তমান এমপি চাইলে ক্ষেত দেখা যায় না, খালি সব বাড়িঘর। তার মানে সময়ের লগে লগে মানুষ যার যার মতো বাড়িঘর করতেছে। সাপোজ আগে একটা পরিয়ালে পাঁচজন সদস্য আসাল, পাঁচজনের ভিতরে বর্তমান হেন মানে তিনজন কি দুজন সদস্য আলাদা হয়ে গেছে গা, সবাই বিয়ে বারো করে, যার যার মতো আলাদা সংসার করে। সেই জন্য তার মানে মাটি সেই পরিমাণে আছে, কিন্তু মাটিতে বসতি বেশি হয়ে গেছে গা। বর্তমানে আমাকে আসামে দুইটা বস্তু খুব বেশি বাড়ছে, এক হলো পিলপিলি আর <laughs> দ্বিতীয়ত হলো ইউটিউবার বা ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর। এত বাড়ছে, যেই হেই এই ফেসবুকে ভিডিও বানায়, ইউটিউবে ভিডিও বানায়। কোনো বেকার মানুষ থাকে, তার মানে কোনো কিছু করা হারে না, হয় এক পিলপিলি কিনবো আর হয় দোকান দিব। দোকান আর পিলপিলি এই দুটো অপশনে রাখে, বেলেগ কোনোই করে না। কারণ বেলেগ কোনো বিজনেস করবা গেলে 5-7 লাখ টাকা লাগবো, আর পিলপিলি একটা 2-2.5 লাখে হয়ে জায়গা। প্লাস দোকান একটা করবা গেলেও দোকানটা করলো, তারপরে হাইস্ট 50,000 টাকার মাল উঠাইলে হয়ে জায়গা, ওই রকম কথাটা। এই জন্য দোকান আর <laughs> পিলপিলি এই দুটো অপশনে রাখে। এই জায়গায় প্রত্যেক 1-2 মাসের মুড়ে মুড়ে এনো পিচ ঢালন লাগে, নাহলে এটা হলো ব্রিজ, ব্রিজের এনো তার মানে রড বাইরে জায়গা। এর আগে একবার আমার বাইকের আগের যেটা চাকা খট্টত করে লাগে গেছালকা, একদিন দেখলাম একটা ফোর হুইলার আবার নিছে, ওটা সম্ভবত ভুটানের আসাল নাকি, হ্যাঁ ভুটানের আসাল, পুরা স্পিড আবার নিছে। হে সম্ভবত নতুন আইছে এই রাস্তা দেয়, নাহলে বহুত দিন পরে আইছে, হে তো দেখে না ডাইরেক্ট লাগাই দিছে না, আগের চাকা দিয়ে এরকম উঁচা হয়ে গেছে গা, খট্টত করে আওয়াজ হয়েছে। সেই জন্য এক মানে এই যে পিচ ঢালছে, যে নতুন করে ঢালছে, এটা আবার 1 মাস পরে পিচ উঠে যাবো গা। আজকের এই উইদাউট কন্টেন্টের ব্লগটা এই তুই এন্ড করার টাইম হয়ে গেছে গা। তো ইনশাল্লাহ নেক্সট ব্লগ হবো, নেক্সট একটা ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।